আসসালামু আলাইকুম। আজ আমরা একটি iQOO neo nine নিয়েছি ফুল রিভিউ করার জন্য। আমাদের ডিভাইসটি ইউজ এইট জেন টু দুই হাজার পঁচিশ সালে কীরকম পারফরমেন্স করে আজ সেটির একটি ইনডেপথ রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমরা যে ফোনটি নিয়েছি এটি একটি চাইনিজ ভেরিয়েন্টের ফোন। iQOO neo nine সাধারণত চাইনিজ ভেরিয়েন্টেরই হয়ে থাকে। এই ডিভাইসটি ষোলো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের। ষোলো জিবি র্যাম হওয়ার কারণে এটির পারফরমেন্স সাধারণত বারো জিবি র্যাম থেকে বেটার। আমাদের ডিভাইসটি ইউজড হওয়ার কারণে এটিতে এখনও ব্যাটারি হেলথ রয়েছে নাইনটি ফাইভ পারসেন্ট। এটা একশো বিশ ওয়াটের চার্জ হয়, এই কারণে এক বছরে পাঁচ পার্সেন্ট ব্যাটারি চলে গেছে। আমরা ডিভাইস ইনফো অ্যাপটি দিয়ে ফোনটি চেক করে দেখেছি, ফোনটিতে চার্জ হয়েছে চারশো পঁচানব্বই বার। দুই হাজার পঁচিশ সালে এইট জেন টু দিয়ে iQOO neo nine নিউ কেনা ঠিক হবে কি না, চলুন সেটার একটা ডিসিশান মেক করা যাক। আমরা আজকে একটি ফুল রিভিউ দেওয়ার চেষ্টা করব। ফোনটির গেমিং পারফরমেন্স কেমন এবং ব্যাটারি লাইফ, সারাদিনের পারফরমেন্স কেমন, নেটওয়ার্ক ইস্যু আছে কি না, সব কিছু নিয়ে একটি ইনডেপথ রিভিউ দেওয়ার চেষ্টা করব। iQOO neo nine ফোনটি রিলিজ হয় দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে। iQOO neo nine ফোনটিতে আপনারা পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটি ডিসপ্লে, যার রেজুলেশন বারোশো ষাট ইন্টু আঠাইশশো পিক্সেল। ফোনটিতে ওয়ান ফোরটি ফোর হার্জের এইচডিআর টেন প্লাস চোদ্দোশো নিট এসবিএম মোডের ব্রাইটনেস পাওয়া যাবে। ফোনটি রিলিজ হয় Android ফোরটিন দিয়ে। বর্তমানে ফোনটি Android ফিফটিনে রয়েছে। ফোনটির U F S storage type four point zero. সবগুলো ভেরিয়েন্টই আপনারা ফোর পয়েন্ট জিরো পেয়ে যাবেন। ফোনটিতে ডুয়েল স্পিকার রয়েছে, যার সাউন্ড ভালো ছিল। ফোনটিতে থাকা ইন ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্টও ভালো ছিল। ফোনটি তিনটি কালারে পাওয়া যায়, গ্রে এবং হোয়াইটের কম্বিনেশনটা সবথেকে সুন্দর। ফোনটিতে পাঁচ হাজার একশো ষাট এমএজের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা একশো বিশ ওয়াট সাপোর্ট করে। ফোনটি অল্প সময়ে ফুল চার্জ হয়ে যায়। ফোনটিতে এইট জেন টু প্রসেসর ব্যবহার করা হয়েছে, যার পারফরমেন্স ওই সময় দুর্দান্ত ছিল। ফোনটিতে আপনারা দুটি লেন্স পেয়ে যাবেন, একটি ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং একটি এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরার পারফরমেন্স ছিল অ্যাভারেজ, কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরার পারফরমেন্স ছিল খুবই ভালো। আপনারা মেইন ক্যামেরা দিয়ে এইট কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও শ্যুট করতে পারবেন। এই বাজেটে এইট কে পাওয়া অনেক কিছু। সাধারণত চাইনিজ ফোনের ক্যামেরাগুলো ভালো হয় না, তারা পারফরমেন্স দিকে বেশি ফোকাস দেয়, কিন্তু এই ফোনের ক্যামেরা আমাকে খুবই মুগ্ধ করেছে। ক্যামেরার পোর্ট্রেট মোডটা ছিল অসাধারণ। এটির এক একটি ছবি আট থেকে বারো এমবি পর্যন্ত ইমেজ সাইজ হয়ে থাকে, যার রেজুলেশন এবং কি ডিটেলস খুবই ভালো পাওয়া যায়। আমি কিছু স্যাম্পল দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। যারা ইউজ করতেছেন তারা জানেন এটার ক্যামেরা আপনাকে কোনোভাবেই হতাশ করবে না। যারা চাইনিজ ফোন নেন তারা জানেন যে আমি ক্যামেরা থেকে কম পাবো, কিন্তু আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি iQOO Neo nine use করলে অথবা নিও নাইন কিনলে আপনারা কোনো দিক দিকেই ঠকবেন না, কারণ এটার ক্যামেরা পারফরমেন্স খুবই সুন্দর এবং কি খুবই ভালো। এইট কে রেজুলেশনে ভিডিও করেও দেখেছি, ফোনের ভিডিও কোয়ালিটি খুবই ভালো ছিল। iQOO neo nine দিয়ে ছবি তোলার পর একটি প্রসেসিং হয় এবং কি প্রসেসিং হয়ে একটি সুন্দর একটি ইমেজ এনে দেয়, যা আপনাকে এডিট করে সুন্দর করতে হয় না। যারা এডিট করে ছবি আপলোড করেন তাদের জন্য অটো এডিট হয়ে আসবে ছবিগুলো, যা দেখতে খুবই আই ক্যাচি লাগে। যারা নর্মালি পিক্সেল অথবা আইফোনের ছবি পছন্দ করেন তারা এটা ছবি পছন্দ করবেন না, কিন্তু যারা একটু বিউটি দিয়ে ছবি তুলতে পছন্দ করেন তাদের এই ক্যামেরা খুবই সন্তুষ্ট করবে। ফোনটিতে বেশ কিছু ফিল্টার রয়েছে যেগুলো দিয়ে ছবি তুললে আপনারা খুব ভালো আউটপুট পাবেন। এর আউটপুটগুলো আপনারা ইজিলি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। ফোনটিতে থাকা সেলফি ক্যামেরাও আপনাকে মুগ্ধ করবে, কারণ এটি সেলফি ক্যামেরা একটি স্মুথ এনে দেয় ফেসের মধ্যে, যা এডিট করে আনতে হয়। যারা বিউটি ছবি পছন্দ করেন তাদের জন্য iQOO neo nine best হবে। আমাদের ডিভাইসটি আনটুটু স্কোর করেছে ষোলো লাখের কাছাকাছি, যা এইট জেন টু হিসেবে ঠিকই আছে। আপনারা যারা চিন্তা করছেন দুই হাজার পঁচিশ সালে iQOO neo nine নেবেন তারা নিতে পারেন। পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটে বর্তমানে iQOO neo nine বিক্রি হয়, কিন্তু একটু সাবধানে নেবেন। বর্তমানে প্রচুর রিফারবিশড ফোন বাজারে রয়েছে। আপনারা একটি সঠিক ফোন নির্বাচন করে iQOO neo nine নিতে পারেন। নিও নাইন নিলে এখনও আপনারা এইট জেন টু থেকে ভালো একটি পারফরমেন্স পাবেন। পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটে একটি গ্লোবাল ফোনে সর্বোচ্চ সেভেন জেন থ্রি থাকে, এটা থেকে এইট জেন টু অনেক বেটার।